আর পকেটে টাকা না থেকে গেলে খিদা কিন্তু কঠিন লাগে, একবারে অতিরিক্ত খিদা লাগে, বুঝছেন? একদিকে বাড়ির চিন্তা, আর যদি বাড়ির কেস্তে মেস্তে থাকে তার টেনশন। সকাল ছয়টার থেকে ঘুম থেকে উঠে গাড়ি চলেলাম। এই গাড়ির কামাই বোধ হয় দুইশো টাকা হয় না, খাইছে কিন্তু দেড়শো টাকা। এখানে তো বউ বাচ্চা নাই, বউ বাচ্চা আছে কিন্তু দেশে। এই গাড়ি দেখিলে আগে করে ইঞ্জিন কভার দেখে আছে কিনা, যদি কই ইঞ্জিন কভার তাইলে মনে করেন উঠবে, আর যদি দেখে পাও গাড়ি, কাকা চাচা অনুরোধ আমি অন্য গাড়ি যাবো, এই গাড়ি আর উঠবো না কেন, আমার যে এমার্জেন্সি। এই খালি ঘুরি এই মাথা থেকে ওই মহল্লা, ওই মহল্লা থেকে ওই মহল্লা যাই, এক মহল্লা তো কিন্তু ওঠে না। যদি যেটা একেলে যাবার না যেই জায়গায়, সেই ভাড়াটা আমাদের গাড়িতে একটু আইসে আসিল মনে করেন, তাও মনে করেন আগে যে ভাড়াটা মানছিলাম পঞ্চাশ টাকা, এ ভাড়াটা নিয়ে যায় এখন তিরিশ টাকা, বিশ টাকায় নাই। জীবনটা তো বাঁচেন লাগবে। আগে কামাই করতাম মনে করেন ম্যাক্সিমাম মনে করেন পাঁচশো ছশো সাতশো টাকা, আগে যখন অটো ছিল না। এখন বোধহয় সারাদিনও বোধহয় চারশো টাকা কেন তিনশো টাকা হয় না এখন। তাহলে আমাদের বউ বাচ্চা মনে করেন বাড়িতে মনে করেন কী খাইছে না খাইছে আমরাও নিজেও বলতে পারি না, খালি ফোন করে। আগে কামাই করছিলেন সাতশো আটশো টাকা, এখন ফের দুইশো তিনশো টাকাও হয় না। আর এটাতে ঢাকা শহর দিয়ে অটো গাড়ি দিয়ে পালা হয়ে গেছে এমার্জেন্সিভাবে, এটা কিন্তু বাড়িয়ালি কিন্তু জানে না। আবার দাড়ি বয়স্ক লোকের দাড়ি দেখিলে আরও গাড়ি উঠিছে না, কয় কি চাচা আপনি গাড়ি টানতে পারবেন না, দুইজন মানুষই আপনি টানতে পারবেন না, একজনও না ওঠে দুইজনও না ওঠে, খালি গাড়ি এ মাথা থেকে ওই মাথা নিয়ে গিয়ে এ মাথা থেকে এ মাথা, খ্যাপ পাওয়া যায় না খুঁজি, মানে এমন অবস্থা। আর পকেটে টাকা না থেকে গেলে খিদা কিন্তু কঠিন লাগে, একবারে অতিরিক্ত খিদা লাগে, বুঝছেন? একদিকে বাড়ির চিন্তা, আর যদি বাড়ির কেস্তে মেস্তে থাকে তার টেনশন, মনে করেন অশান্তি। খ্যাপের জন্য কী করবো কি না করবো, এখন যে কার কাছে জিজ্ঞাসা করবো আমাদের যে অভাব, মানে এই ধরনের লোক কিন্তু বর্তমানে এখন বাংলাদেশের নাই। পরিস্থিতি এতটাই খারাপ, এদের ঢাকা শহরে থাকিলে অনেক কষ্ট করে থাকি, চারটে শান্তি করে খামু দে, এটাও কিন্তু আর নাই। আগে এক সময় ছিল, অনেক বছর আগে অটো গাড়ি বেকার পরে, তেরো বছর থেকে অটো গাড়ি বেকার পরে আর বাংলা গাড়ি বোধহয় মনে করেন ভুলও কেউ উঠে না। কয় চাচা এলা চলবে না এখন, এলা বিদায় করে দিয়ে দেন, আপনি ইঞ্জিন কভারের গাড়ি লাগান, দিয়ে আপনি কামাই করতে পারবেন সাতশো আটশো হাজার টাকা, সংসার চলবে। আমার তো ওইরকম গাড়ি টাকা নাই, আর আমার তো ওইরকম গাড়ি কাহো দিবেও না, কাহো দিবে কেউ দিবে না। কয় চাচা ওইলা গাড়ি আপনি চালাইতে পারবেন না, অ্যাক্সিডেন্ট হয় দেখে ভয়তে না দেখাও। আর বাধ্য হিসেবে এই যে সারাদিন রোডত বসে আছি ড্রাইভার,
এই সমস্যা থেকে বাঁচার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি বলার রয়েছে? এই অটোগুলো তো কোনো নিয়ম মানছে না, অনেকে বলতেছে, এ থেকে বাঁচার জন্য কি করা উচিত?
এটা মানতেছে না। এটা এটা আমি যদি বলি এখন উচিত কথা, আপনি বলবেন বোধহয় কোনো দল করেন। আমি বলতেছি গভর্নমেন্ট এটা ব্যাটারিটা যদি পাসপোর্টের ব্যাটারিটা যদি বন্ধ করে দেওয়া দেয়, ঢাকা তোমার ওই যে নবাবপুরে যারা ব্যাটারি বানায় এদেরকে বন্ধ করে দিলে এলা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাদের ওদেরকে বলি লাভ নেই বলে আপনারা বন্ধ করেন। এই ব্যাটারি পাসপোর্ট বন্ধ করতে হইবে, আবার যারা ব্যাটারি বানায় বাংলাদেশে তাদেরকে বন্ধ করতে হইবে। তাইলে আপনারা মনে করেন সবাই সুখী থাকে। ওরা আস্তে আস্তে মনে করেন একবারে তো একটা জিনিস নষ্ট করা যাইবে না। ষাট পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে একটা গাড়ি বানাইছে, ওরা ধীরে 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 মনে করেন আস্তে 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 মনে করেন ওরা আপনি নিয়ম মানে নিবে না। আমি আপনি যদি এই মুহূর্তে যদি কোন এটা অত বন্ধ, তাহলে ওদের মনে আঘাত পেয়ে না আন্দোলনের দিকে চালু আসবে, তাহলে আমরা কি করি খাবো, পকেট মায়ের ছিনতাইকারী বিভিন্ন ধরনের হইবে। এটা তো না হয়, এই জন্য পাসপোর্ট বন্ধ, আর ব্যাটারি যারা বানায় বাংলাদেশে তাদেরকে বন্ধ করতে হইবে, মানে কোনো চলবে না, কোনো কথা নেই, শুধু এইগুলা, তাছাড়া আর কিছু করতে হইবে না, এমনিতে বন্ধ হয়ে দিবে।